আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে জামার হাতা ডিজাইন করতে হয় খুব সহজ নিয়মে। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। তো এখানে আমি হাতাতে জয়েন করে নেব মাঝ বরাবর। ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমাদের ফাঁকা অংশটি এভাবে সেলাই করে নিতে হবে মুঠ দিয়ে। নখ দিয়ে এভাবে আপনারা কাপড়টি চেপে চেপে ভাঁজ করে নেবেন। এভাবে আমি সেলাইটি দিয়ে নিলাম। এখানে মুহুরিটা আমাদের সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। দুটি হাতার কাপড় যেন সমান হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ এখানে দুটি পার্ট করা রয়েছে। এখানে আরেকটি ডাবল সেলাই দিয়ে নেব। এখন কাপড় দিয়ে একটি আমরা ফুল তৈরি করে নেব। যেভাবে কালো কাপড় দিয়ে আমরা ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কাপড় দিয়েও দিতে পারেন কিংবা একই রকমের কাপড় দিয়েও দিতে পারেন। এভাবে দড়িতে আমাদের ফুলগুলো লাগিয়ে নিতে হবে। তারপরে আমরা কাটিং করে নেব। সোজা সাইড দিক দিয়ে আমাদের কাটিং করতে হবে।
আমি কাটিং করে নিলাম। তো এইভাবে আমাদের ফুলটি সেলাই করে নিতে হবে। এখানে একটি সেলাই দিয়ে আমি আটকিয়ে নেব, যেন কম বেশি না হয়, সুন্দরভাবে সেলাই করে নিতে হবে, তাহলে ডিজাইনটি অনেক সুন্দর লাগবে। এই ডিজাইনটি খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমাদের হাতাটি এখানে জয়েন করে নিতে হবে। তো এই যে ফুলের ডিজাইনটি দেখতে পাচ্ছেন, অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটি হাতার ডিজাইন। যে দেখুন অনেক সুন্দর একটি ট্রেন্ডি হাতা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।